সড়কের মৃত্যুর হাত থেকে রক্ষা করার জন্য আমাকে সহযোগিতা করছেন, দেশের মানুষকে সহযোগিতা করছেন। আপনারা যেভাবে আমাদের কথাগুলো জনগণের সামনে তুলে ধরছেন, সরকারের সামনে তুলে ধরছেন, যার জন্যই সরকার আমাদেরকে মূল্যায়িত করছে। আপনাদের এই তুলে ধরার কারণে আপনাদেরকে আমার অন্তরে অন্তঃস্থ থেকে রোড সেফটি কোয়ালিশন বাংলাদেশের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা আপনাদের জন্য। ধন্যবাদ।
কাঞ্চন ভাই, প্রশ্ন করা যাবে?
হ্যাঁ হ্যাঁ, প্রশ্ন করা যাবে। আরে ভাই, কি বল,
প্রশ্ন করেন। আমাদের এখানে যে গ্লোবাল হেলথ অ্যাডভোকেসি ইনকিউবেটরের কান্ট্রি ডিরেক্টর ডক্টর শরীফুল আলম, ইলিয়াস কাঞ্চন, আমরা আপনারা এই দুইজনকে প্রশ্ন করতে এবং আপনাদের যে যে বিষয়গুলো জানার থাকবে ওনারা আপনাদের প্রশ্নের উত্তর দেবেন।
ইলিয়াস ভাই, ইলিয়াস ভাই, প্রশ্ন হচ্ছে যে এটি আসলে বাস্তবায়ন কি করে হবে? একটা সড়কে যদি তিরিশ কিলোমিটার গতিতে মোটরসাইকেল চলে, একই সড়কে যদি ষাট কিলোমিটার বা সত্তর কিলোমিটারে প্রাইভেট কার চলে, তাহলে সেটিকে পেছন থেকে ধাক্কা দেওয়ার সংখ্যাটা বা দুর্ঘটনাটা বাড়বে না? কারণ আমাদের তো আলাদা লেন নেই।
না, আমি আমি বুঝতে পারছি। আপনি যে সড়কে মোটরসাইকেল, আপনি মোটরসাইকেলের কথা বলছেন, যে সড়কে মোটরসাইকেলের গতিসীমা তিরিশ করা হয়েছে, সেই সড়কে গাড়ির গতিসীমা ষাট কিলোমিটার করা হয়। ষাট তিরিশ কিলোমিটার করা হয়েছে। আমি কিন্তু বলেছি জাতিসংঘের নির্দেশনা অনুযায়ী শহরের মধ্যে তিরিশ কিলোমিটারের বেশি সরকার চাইলেও পারবে না, সেইখানে তিরিশ কিলোমিটারের গতি করা হয়েছে। এটি সকল গাড়ির জন্য, এটি শুধু মোটরসাইকেলের জন্য না। যারা মোটরসাইকেল চালাচ্ছেন তারা ভুল করছেন, ব্যাখ্যাটা ভুল দিচ্ছেন না জেনে। এবং যেটি উদাহরণ দিয়েছি যে আপনার নিউ ইয়র্কে বাংলাদেশি একটি শিশু স্কুলে যেতে আপনার গিয়া সড়ক দুর্ঘটনায় নিহত হওয়ার পর সেখানে একজন মা আন্দোলন করে সে তিরিশ কিলোমিটার থেকে এখন সেই মেয়র কিন্তু পঁচিশ কিলোমিটার কিন্তু আপনাকে নিউ ইয়র্কে করেছে। যদি আপনারা জানতে চান আপনারা এটা জেনে নিতে পারেন। এবং লন্ডনের মেয়রও আপনার সুইডেনের ঘোষণা দিয়ে আসছিল যে ওনার শহরের মধ্যে আপনার গিয়ে জিরো টলারেন্সে নিয়ে আসবেন, সেই কারণে উনি তিরিশ কিলোমিটার থেকে উনিও কিন্তু পঁচিশ কিলোমিটারে গতি সম্পন্ন করেছেন।
গতি একটা বিষয় যেমন আছে, একই সাথে অবৈধ যে যানবাহন আছে, আমাদের প্রায় বারো লাখের উপরে অবৈধ যানবাহনের কথা প্রায় সময় বলা হয়ে থাকে, অদক্ষ চালক রয়েছে, যেগুলো আসলে বড় ভূমিকা রাখছে এই দুর্ঘটনার ক্ষেত্রে।
জি
সেগুলো নিয়ন্ত্রণে বিআরটি এর যে আমরা কার্যক্রম দেখি সেটা আসলে অতটা ফলপ্রসূ না এবং সেভাবে তারা কার্যকরভাবে করেনও না। তাহলে এই গতিসীমা আসলে কতটুকু নিয়ন্ত্রণ করা যাবে? কারণ গতি নিয়ন্ত্রণ করতে স্পিড গান লাগবে।
আচ্ছা, জি, আপনাকে আমি বলি, আপনি যে প্রশ্নটা করেছেন সেটা গতিসীমার সঙ্গে কোনো মিল নাই, ওইটা আলাদা একটা সাবজেক্ট। গতিসীমাটা হলো গিয়ে আমরা বলবো কি যে গতিসীমা তো ছিলই না, যে যার যার মতো চালায়, যে যা খুশি করছে। তো সেই জায়গায় আমরা দাবি করতে করতে এই যে তিরিশ বছর ধরে আমরা আন্দোলন করতে করতে আপনাদের প্রচারণার মাধ্যমে সরকার শুনেছে, নাহলে তো শুনতো না এটা। তো আমাদের দাবিটার পরিপ্রেক্ষিতে একটা রুলস হয়েছে, একটা ইন্টারন্যাশনালি গ্লোবালি জিনিসটাকে দেখে আমাদের দেশে একটা নিয়ম করা হয়েছে। এই নিয়মটাকে কিভাবে বাস্তবায়ন করবো সেইটাও কিন্তু আমরা এই ইয়ের মধ্যে কিন্তু আমাদের আপনার এর আজকের প্রেস কনফারেন্সের মধ্যে আমরা কিন্তু বলেছি যে এগুলো কিভাবে বাস্তবায়ন করবে, মনিটরিং করবে, সমস্ত কিছু যেন ই হয়, এমনকি লেন বাড়ানোর জন্য সেটাও কিন্তু নির্দেশনা আমরা দিয়েছি। সেইটির জন্য এখন আমরা সকলে মিলে কাজ করব যাতে এটা সঠিকভাবে বাস্তবায়ন।
আর কারো প্রশ্ন?
ভাই আবারও ধন্যবাদ দিয়ে দেই তাহলে।
হ্যাঁ।
বুঝতে কোনো অসুবিধা হয়নি তো?
না।
Thank you.